আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করতেছি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। জুম্মা মুবারক। জুম্মা নামাজ পড়ে মাত্র বের হইলাম। আজকে একটা ইন্টারেস্টিং ভিডিও। আজকে যাব হচ্ছে সিফা মারাদে দুইটা ভাইরে নিয়ে। অ্যাকচুয়ালি একটা ভাই আমার গত সপ্তাহে বলে রাখছে, ওর নাম হচ্ছে সাব্বির। ও লাইসেন্সটা আমি করে দিছিলাম। আরেকটা ভাই হচ্ছে ওনার কনভার্ট করে দিছিলাম, মানে আগের লাইসেন্স ছিল তারপরে কনভার্ট করে দিয়েছিলাম, নতুন ভিসাতে আসছে। তো দুজনে গাড়ি কিনবে। আর যারে কনভার্ট করে দিয়েছিলাম সে হচ্ছে রাতে নক দিছে। আর সাব্বির ভাই হচ্ছে আমার এলাকার লোক, আমাদের হচ্ছে ওরেল পাকশিমুলের। তো উনি আমার এর আগে বলে রাখছে যে ভাই এই শুক্রবারে কিন্তু যাইতে হবে। তো আজকের ভিডিওটা অনেক ইন্টারেস্টিং। এখন বর্তমানে গাড়ির দাম কত আছে, কোন কোন মডেলের দাম কত, ভিডিওটা পুরাটা দেখলে অবশ্যই আপনার ধারণা হবে। যারা নতুন গাড়ি কিনতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটা অনেক অনেক ইম্পর্টেন্ট। তো ভিডিওটা পুরাটা দেখবেন, আশা করি ভালো লাগবে। আর আমি যতটুকু সম্ভব ততটুকু ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব। তো চলেন সিফা মারাদে চলে যাই। আপনি এই সম্পূর্ণ ভিডিওটা আমার দেখলে আপনার ছোট গাড়ি, বড় গাড়ি বা ছোট গাড়ি বেশিরভাগ আমি দেখানোর চেষ্টা করব, যেগুলো ফুড ডেলিভারি বা বিভিন্ন কাজ করতে পারবেন। তো ছোট গাড়ির উপরে আপনার একটা ধারণা চলে আসবে যে এখন বর্তমানে রেট কত। বা আমি এটাও চেষ্টা করব দেখানোর, যারা নতুন গাড়ি কিনতে আসেন কি কি দেখে আপনি গাড়িটা কিনবেন। হ্যাঁ, একটা তো হচ্ছে কম্পিউটার টেস্ট আপনি করেই নেবেন, এটা একশো পার্সেন্ট কনফার্ম। যত ভালো কিছু ভালো মানুষ জানে, যত ভালো মিস্ত্রি নিয়ে যান, আপনি কম্পিউটার টেস্টের উপরে কোনো কিছু নাই, কম্পিউটার টেস্ট আপনি করতেই হবে, ঠিক আছে। এরপর আপনি কি কি জিনিসগুলো, বেসিক জিনিসগুলো আপনার জানতে হবে, এগুলো আমি দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, আমি বারবারে বলতেছি অনেক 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 কাজে লাগবে আপনার ইনশাআল্লাহ। আগে খাই লই, তারপরে যাবো আর কি। রোমানশিয়ার এই খাবারটা আমার মেয়ের অনেক পছন্দ, নোরাতের। নোরাত অনেক পছন্দ করে খাইতো এই রাইসটা, এই হোয়াইট রাইসটা অনেক পছন্দ।
এখান থেকে হলো শুরু। এই যে দেখেন সৌদিরা রাস্তা রাস্তায় দাঁড়ায় আছে আর সিগন্যাল করবে যে গাড়ি বিক্রি হবে কিনা। তো চলেন আপনাদেরকে শিফা মারাদের মাঠে নিয়ে যাই, ওখানে গিয়ে দেখি কি অবস্থা। জানি না আজকে গাড়ি কিনতে পারবো কিনা, তবে আপনাদেরকে আইডিয়া দেবো ইনশাল্লাহ। ওই যে আপনারা দেখতেছেন এখান থেকে শুরু হয়ে গেছে। এই যে গাড়ি সব সাইড করে গাড়ি রাখা আছে, এগুলো সবগুলো বিক্রির, সবগুলো বিক্রির করার গাড়ি। এখান থেকেই হচ্ছে শিফা মারাদের এই যে ঢোকার রাস্তা, প্রতিটা রাস্তায় এখন ব্লক হয়ে যাবে। আমি তাড়াতাড়ি করে এটা পার্কিং করতে হবে গাড়িটা। কি কাজ করবেন আপনি?
কাজ তো এই ভাড়া টাড়া মারলাম।
ফুড ফুড ডেলিভারি ডেলিভারি করবেন। গাড়িটা কিন্তু ফ্রেশ আছে, কিন্তু সমস্যা হলো এক্সেন্ট দুই হাজার বারো ইয়ারিস বাইশ মডেল, করোলা দুই হাজার সতেরো, তিরিশ হাজার দামসা। ইঞ্জিন করোলা আপনার সমস্যা নেই, চেক করব, কম্পিউটার টেস্ট করবো, সমস্যা নেই। ভাই কি বাংলাদেশি নাকি?
ভাই
আচ্ছা ঠিক আছে।
লইছেন গাড়ি যদি লয়ে থাকেন আমি
না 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 দেখতেছি, না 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 দেখেন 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 দেখতেছি দেখতেছি গাড়ি ভালো। এটা
هذا اكسنت
এটা হলো হোন্ডা এক্সেন্ট। আসসালামু আলাইকুম।
बीस।
कितना मॉडल है भाई?
ये सोलह मान
कितना सोम?
बीस
बीस हजार, फुल ऑटोमेटिक। हाँ,
फुल ऑटोमेटिक के आधा ऑप्शन है, ऑप्शन भी है, फुल ऑप्शन नहीं लेकिन आधा भी है।
कितना चला है? अच्छा,
ये देखो
हम्म हम्म, फुल नहीं है। हाँ सही।
फुल नहीं।
कितना मॉडल है? सोलह। हाँ ষোলো মডেল। এটা গো ফোনটা ফোনটা কার কাছে বেড়াতে আমাদের ষোলো বিশ হাজার টাকা। এটা এক্সেন্ট না, এটা হলো এলেন্ট্রা, এলেন্ট্রা দুই হাজার ষোলোর মডেল, তিরিশ হাজার টাকা দাম চা, সাতাশ হাজার টাকা বলে দাম হয়েছে। গাড়ির দাম প্রচুর, গাড়ির দাম অনেক বেশি আমার কাছে মনে হইতেছে এখন বর্তমান। কত চলছে দেখালে। এই কিতনা চালায় ভাই?
हाँ,
তিন লাখ আশি হাজার। হ্যাঁ,
आठ हजार पाँच सौ तेईस।
আচ্ছা, তিন লাখ আট হাজার পাঁচশো তেইশ, তিন লাখ প্লাস চলছে। ইন্টারিয়র ফ্রেশ আছে। এক্সেন্ট উনিশ দেন, এক্সেন্ট এক্সেন্ট কত চলছে ভাই? দুই লাখ পঞ্চাশ হাজার চলছে। কত দাম চান?
তিরিশ হাজার। ফালতু দাম চাই লাভ নেই, তিরিশ হাজার লইতে পারবে।
তিরিশ হাজারই লাগবো, এর কম হইতো না। হ্যাঁ
ভাই সব কালার, দুই পিস কালার আছে ভাই। পিসের খুলেন।
ভাই, ওই ডিকির এটা খুলেন। বাগাতে করা ব্যবসায়ী, এদের এদের ব্যবসায়ী ব্যবসায়ী গাড়ি মোটামুটি ফ্রেশ। এটা আমরা নেওয়ার মত। এক্সেন্ট দুই হাজার উনিশ মডেল, কইতেছে ইঞ্জিন টিঞ্জিন সব উকালা, তিরিশ হাজার দাম চায়। দরজা লাগাই দেন, দরজা লাগাই দেন। এটা সব আছে না কম্পিউটারটা সব হুইলা হুইলা দেখবো কোন পার্টস কোনো সমস্যা আছে, ঠিক আছে? মায়ের নাই বুঝছেন, মায়ের থাকলে অত ক্লিয়ার থাকে না, এটা মাইন না ভালো খারাপ।
দেখি আলগা তালি দে।
হ্যাঁ, উনিশের মডেল বেড়াতে দেখেন না পঁয়ত্রিশ চা।
বেড়া যাইতে পারলো বত্রিশ হাজার যাইতে।
এটা ইয়ারিস
না ব্যাগ গুলি শেষ, ব্যাগ কিন্তু ঘুরেন দিছি না।
বলে ব্যাগ কিনা দে, হিন্দি ঢুকে হিন্দি ভালো বলে।
এটা দেন, এটা দেন অ্যাকসেন্ট।
এটা দাম কম
এটা কত মডেল? জিগান জিগান, সামনে মডেল লেখা আছে, দেখান। যেমন দেখবেন সুবিধা, এমন জিগাইতে থাকবেন। বাইশের মডেল, এটা দেখে এলাম।
দাম
সাবাতাশর কম সম হ্যাঁ বাইশ হাজার দাম হয়েছে। এটা কত? সতেরো মডেল, সতেরো মডেল বাইশ হাজার দাম হলে আমরা উনিশ হাজার, আরে উনিশ মডেল চব্বিশ কইছি, ভালো দাম কইছি না, মানে আমরা আমরা হিসাবে ঠিক আছে দাম, কিন্তু হ্যাঁ এই দামে দিত না, কারণ দুই বছরের মডেল অনেক অনেক বড় কিছু। বাইশ হাজার দাম হয়েছে সতেরো মডেল। হ্যাঁ আসসালামু আলাইকুম। انت سيارة كم موديل؟
سلام. ايه موديل واحد وعشرين.
একুশ মডেল, একুশ, দাম বেশি।
আরে বাবা, জায়গার এটা আপনি
কম সম
ثمانية وثلاثين وخمسة.
আটত্রিশ হাজার পাঁচশো টাকা দাম হয়েছে।
পাঁচশো। এই যে এইটার মতো ইয়া ভাই, ফয়সাল ভাই মডেলটা দুই বছর
মডেল দুই বছর আপডেট,
সেম মানে জায়গাটা পছন্দ হইতেছে এটা।
কিছু করার নাই, যেটা পছন্দ হইব, যেটা আপনি চোখে লাগবো, এটা একটু দাম দেখে নেওয়া লাগবো, কথা বলছেন না? করলা অ্যাকসেন্ট দুই হাজার ষোলো মডেল, উনিশ হাজার দাম হয়েছে। চলছে কত ভাই? তিন লাখ পঞ্চাশ চলছে। ষোলো মডেল এলেন্ট্রা, দাম কত চান দেশি?
ছাব্বিশ হাজার পাঁচশো লাস্ট।
ছাব্বিশ হাজার পাঁচশো লাস্ট। ষোলো মডেল, কত চলছে?
চলছে তিন লাখ সত্তর।
তিন লাখ সত্তর।
ওই চোখ أربعة عشر.
Hmm.
دې ګاډي والا وته لاس اچولی د ملګري ته، لکه زه چې تا ته لاس واچوم.
Kalli irin jawalin nan da kake sama kana
Daina ma mun magana kiran Allah ka daina tuna mu.
Yadda ka san a ciki ne ake kallon. Ya fi idan ka kyau.
Ƙarya kake.
গাড়ির বাজার খুব খারাপ, আর তো মানে গরম, গাড়ির বাজার খুব গরম, প্রচুর দাম। দেন গাড়ির থেকে গ্রাহক বেশি। হ্যাঁ, কত মডেল গেছে এটা? কত মডেল? আঠারো, সামনে দেখেন এলেন্ট্রা দুই হাজার আঠারো মডেল।
احنا بناخد الشلايه، بناخدها الشلايه الورقة وبنبقى بنحمل.
বা কথা
চালাইতেছে।
নিজের গাড়ি নাকি ইয়ার
মারো তো রেখো সামনে অনেক থাকলে মারো তো মারত তো অনেক একটা যতটা আছে মারো তো।
মারো ধরই? কত দাম কইছে? কত? উনত্রিশ হাজার, আঠারো মডেল।
ওকালা আছে নি দেখে নিলে বাইরে।
السلام عليكم، كيف الحال؟ آه، كم موديل هذا؟
هذا ألفين وثمانية عشر.
ثمانية عشر.
تسعة وعشرين كيلو.
طيب انت لما انت حملت الشلايه ولقيت نفسك
ماكينة آه،
انزل انزل.
نيشان ساني.
فيديو. الو.
ايوه، السلام عليكم، كيف الحال؟
ايوه কত নিবি?
কত মডেল ভাই নিশান? মডেল কত? কম কম ستاشر كم سوم؟ عشرين ألف خمسمية. বাইরে নিবেন নাকি? শেষমেশ আমরা লইলাম হলো পেগাস, পেগাস লইলাম এই এই বাইরের লাগে। হ্যাঁ, গাড়ি ঠিক আছে ভাই, ভালোই, খারাপ না। বিশ মডেল পেগাস, বিশ মডেল লইলাম হলো বাইশ হাজার তিনশো পঞ্চাশ রিয়াল, বাইশ হাজার তিনশো পঞ্চাশ। আর বাকি হইলো ইন্স্যুরেন্স আর ট্রান্সফারে যত যায় আর কি। গাড়ি আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে মোটামুটি, ভালোই। গিয়ার মাকিনা। এখন যাবো কম্পিউটারে, কম্পিউটারের রিপোর্ট কত আসে দেখা যাক। কম্পিউটার রিপোর্ট কত আসে এটা দেখাবো ইনশাল্লাহ আপনাদেরকে। ভিডিওর মধ্যে আয়া ইয়াটি ডেপ ডেপটি অ্যাকসেন্ট দুই হাজার উনিশ মডেল, একদম উনত্রিশ। দেখি লইতে পারে কিনা সাব্বির ভাই লাগে। গাড়ির অভাব নেই, অবশ্য মার্কেট শেষ, এরপরও গাড়ি আছে প্রচুর, কিন্তু বেচা কেনা নাই, বলতেছে ব্যবসা নাই। দেখা যাক এখন গাড়ি কিনতে পারেনি। এটা গাড়িটা ঠিক আছে, ভালোই। বাজে সাতটা, এখনো গাড়ি আছে প্রচুর, তো বেচা কেনা খুব কম হইতেছে। ঠিক আছে, আর একটা কিনছি সাব্বির ভাইয়ের জন্য, অ্যাকসেন্ট দুই হাজার উনিশ মডেল। তো একটু পরে দেখাম, আমরা ইয়েতে যাবো, কম্পিউটার টেস্টে যাবো, পরে দেখাইতেছে কম্পিউটার টেস্টে কত আসতে হয়, কত আসলে আপনি কিনতে পারবেন, কম্পিউটার টেস্টে কত আপনার ইঞ্জিন আসতে আসতে হবে, এটা আমি সম্পূর্ণ শেয়ার করবো ইনশাল্লাহ। পেগাস জিনিসছিলাম একটা, পেগাস পেগাস আবার ফেরত দিয়ে দিছি, পেগাস একটা ফেরত দিয়ে দিছি, হলো আপনার পিছনে কাটা ছিল এই জন্য ফেরত দিয়ে দিছি। এখন আবার আরেকটা দেখতেছি, পেগাস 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 কত মডেল কইছিল রে? একুশ, আড়াইশ, একুশ।
একুশের মডেল। এটা এটা কি?
পেগাস পেগাস কিয়া পেগাস। হ্যাঁ আমরা কি কইছে? হ্যাঁ ওখানে বিশ থাকলে একুশ,
ঠিক আছে।
ঠিক আছে।
ফাঁস আছে এক বছর।
এক বছরের পাওয়া যাচ্ছে নতুন। এখন দেখা যাক, একটা তো বিটু পড়ে গেল গা, এটা ভালোই চলে। ওকে ওকে,
ইস্তেমারা যদি।
একটা বিটু পড়েছে গা, এখন এখন একটা ভালোই চলে। এখন কি করবেন কোন? এগুলো সমস্যা নেই, এগুলা কোনো বিষয় না। একটা বিটু পড়েছে এখন আরেকটা, মন খারাপ হয়েছে গা। সমস্যা নেই, সমস্যা নেই, মন খারাপ হয়েছে গা, ওই যে ওইটা ইয়া করে খালাস, সমস্যা নেই। দিলাম দুইশো দিলাম ভাইয়ের কাছে, ক্যাব জবর রাখছে, টিয়া করে রাখছেন? এ এ ফটোটা ডালান, ফটোটা ডালান। কম্পিউটার টেস্ট করবে এখন, কম্পিউটার টেস্ট দেখা যাক কি হয়। এটা হলো কম্পিউটার টেস্টের জায়গা, হ্যাঁ কম্পিউটার এখান থেকে ফটোটা নিবো, ফটোটা নিয়ে কম্পিউটার টেস্ট করবো।
আমরা কম্পিউটার টেস্ট করামো হচ্ছে সব, হ্যাঁ, বডি, মাকিনা, গিয়ার, তারপরে হচ্ছে মুকায়েফ, সব সব মিলে হচ্ছে দুইশো রিয়াল। তিনশো রিয়াল চাইছিল, পরে আমি বলছি দুইশো রিয়াল করে করবা, তো দুইশো রিয়াল দিয়ে আমরা নিছি। হচ্ছে বলছে যে ক্যাশ দেওয়ার জন্য, কারণ কার্ডে নাকি দরিবা কাটে, এই জন্য ক্যাশ দিচ্ছি দুইশো রিয়াল। তখন পুরোটা কম্পিউটার টেস্ট করবো, দেখা যাক কি হয়।
গাড়ি কি কালা গেছে কাপলেন না, এমন একটা তাড়াতাড়ি করে আমার ফেস লেগেছে।
নিজের নাম্বার ম্যাচ লাগাইছে।
এমনি গেলাম সব।
এই হলো ফাহাস, এই হলো গাড়ির মালিক। আপনি তো আরেকটা ভিডিওর মধ্যে আছেন আমার।
দেখি আলট্রা মোবাইল ভাই, আলট্রা দেখবো ক্যামেরা।
হ্যাঁ, একদম ভালো করে দেখতেছে কি অবস্থা। এখন নিচের সব এক্সামিনেশন করতেছে।
شاص كويس.
হুম হুম হুম
في هذا قاعدة، هذا قاعدة نيم، قاعدة راس شاص.
হ্যাঁ,
هذا في ضربة، شوف عفطة هنا.
هذا هنا ايش؟
ايوه بسيط هذا. بس انت قرقر عشان هو نقص معلوم.
اه হুম।
ادعس يا صديق ادعس.
এটা হলো সাব্বির ভাইয়ের কম্পিউটার টেস্টের রিপোর্ট। কিছু প্রবলেম আসছে, যেমন নিচে জিলদার একটু সমস্যা আছে, তারপরে হচ্ছে আপনার মানে সামথিং কিছু প্রবলেম আসছে। তবে মাকিনার পার্সেন্টেজটা আসছে বেশ ভালো, ছিয়াশি পার্সেন্ট, এই যে ছিয়াশি পার্সেন্ট আসছে। তো আলহামদুলিল্লাহ আমরা সাব্বির ভাইয়ের জন্য এই গাড়িটা নিয়ে নিছি। সবাই দোয়া করবেন সাব্বির ভাই যেন ভালো করে চালাতে পারে। তো তখন আসলে ভয়েস নেওয়া হয়েছিল না, এই জন্য আমি এক্সট্রা ভয়েসটা অ্যাড করলাম। তো সবাই দোয়া করবেন সাব্বির ভাইয়ের জন্য।
আপনারা হয়তো সাব্বির ভাইকে দেখছেন এর আগে, ওনার লাইসেন্সটা আমি করে দিছিলাম, ওই যে দুই দিন যায় করতে হয় না, ওইটা ওইটা করে দিছিলাম ওনাকে। হয়তো আমার ভিডিওতে আরেকবার দেখছিলেন একটু হালকা। উনি আমার এলাকার, ওনার বাড়ি হচ্ছে ওরেল পাকশিমুল। তো সবাই দোয়া করবেন সাব্বির ভাইয়ের জন্য, যেন উনি ভালো করে গাড়িটা চালাতে পারে। আর ওনাকেও আমি বলে দিছি যে ভাই একটু ভালো করে গাড়ি চালান, বিসমিল্লাহ করে গাড়িতে উঠবেন এবং গাড়ির দোয়া পরে উঠবেন এবং অবশ্যই পানিটা সবসময় চেক করবেন। যাই হোক, শেষমেশ দুইজনরেই দুইটা গাড়ি নিয়ে দিলাম আলহামদুলিল্লাহ। একজন নিচে হচ্ছে এক্সেন্ট উনিশ মডেল, আরেকজন নিচে হচ্ছে কিয়া ভেগাস একুশ মডেল। তো এক্সেন্ট যে উনিশ মডেল নিচে ওইটা পড়ছে হচ্ছে আঠাশ হাজার সাতশো, সরি আঠাশ হাজার পাঁচশো। আর কিয়া ভেগাস যেটা ওইটা পড়ছে হচ্ছে আপনার সাতাশ হাজার আটশো। তো দুইটারই হচ্ছে যে কম্পিউটার টেস্ট করছি, একটার পার্সেন্টেজ আসছে হচ্ছে ছিয়াশি পার্সেন্ট, আরেকটা আসছে হচ্ছে আপনার কিয়া ভেগাসটার কত আসছে আমার সঠিক খেয়াল নাই, কিন্তু দুইটারই ভালো অবস্থা আলহামদুলিল্লাহ। তো আসলে মেইন কথা হচ্ছে যে আপনার একটা কথা বলে থাকে যে এমনিতে নর্মালি মেয়ের অভাব নাই, কিন্তু আপনি যখন বউ খুঁজতে যাবেন আপনার ছেলের বিয়ে করাইতে, তখন আপনার হচ্ছে যে বউ খুঁজে পাওয়া যায় না। তো ঠিক এমনই বাজারের মধ্যে গাড়ির অভাব নাই, কিন্তু গাড়ি এটা দেখলে ওইটা পছন্দ হয় না, ওইটা দেখলে ওইটা সমস্যা, মানে বিরাট সমস্যা। আর এখন বর্তমানে গাড়ির বাজার খুবই চড়া, গাড়ি বাজার অনেক বেশি দাম, গাড়ি ছোট ছোট গাড়ি আপনারা যে পুরা ভিডিওতে দেখছেন যে গাড়ি অনেক দাম। এরপরে যাক আলহামদুলিল্লাহ দুই ভাইরে নিয়ে আসছিলাম, দুই ভাইরে দুইটা গাড়ি মিলাই দিতে পারছি, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলটি যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে ভুলবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেখা হবে পরবর্তী কোনো টপিক নিয়ে ভিডিওর মধ্যে।